নিয়ে যাও, নিয়ে যাও, বকে না, বকে না, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, যাও ওদিকে চলো, ওদিকে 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 যাও, ওদিকে যাও।
গঙ্গা ভাঙনে দিশেহারা শামশেরগঞ্জ। গঙ্গার গ্রাসে গুগল ম্যাপ থেকে বদলে যাচ্ছে চিত্র। স্থায়ী সমাধানে হুঁশ ফিরছে না উভয় সরকারের। কান্না আর কান্না, কানে শুনতে পাচ্ছে না উভয় সরকার। কেন 5 বছর ধরে মিলছে না স্থায়ী সমাধান, উঠছে প্রশ্ন। এইভাবে ভাঙতে থাকলে আগামী দিনে খুঁজে পাওয়া যাবে তো শামশেরগঞ্জকে? একের পর এক উঠছে প্রশ্ন। শুক্রবার সকাল থেকে ফের শামশেরগঞ্জের শিকদারপুরে ভয়াবহ গঙ্গা ভাঙন, তলিয়ে গেল 5টি আস্ত গোটা বাড়ি, জমিসহ বেশ কিছু বড় বড় গাছ। গঙ্গার তীরে ঝুলে রয়েছে প্রায় 10 থেকে 20টি বাড়ি। যে কোনো মুহূর্তে তলিয়ে যাওয়ার আশঙ্কা, আতঙ্ক এলাকায়। অন্যত্র আসবাবপত্র সহ শেষ সম্বলটুকু নিয়ে পালাচ্ছে বহু পরিবার। ভোটের মুখে দেখা যায় বেশ কিছু নেতারা মৌমাছির মতো গ্রামে গ্রামে ভন ভন করে ঘুরে, কিন্তু এখন ভাঙন এলাকায় নেই দেখা। বেশ কয়েকদিন আগেই গঙ্গা ভাঙন পরিদর্শন করেছেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। এই বছরে নতুন করে গঙ্গা ভাঙনে দেখা মেলেনি সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিনের। যদিও স্থানীয়দের অভিযোগ, প্রায় 5 বছর ধরে লাগাতার শামশেরগঞ্জের বিস্তীর্ণ এলাকায় গঙ্গা ভাঙন, আর সেই গঙ্গা ভাঙন একের পর এক পরিদর্শন করছেন বহু নেতা, মন্ত্রী, প্রশাসনিক উচ্চ পদাধিকারী সহ অনেকেই। কিন্তু স্থায়ী সমাধান কবে মিলবে না শামশেরগঞ্জ শুধু পরিদর্শন কেন্দ্র। অন্যদিকে কেন্দ্র এবং রাজ্য একে অপরের প্রতি কাদা ছোড়াছুড়ি করতেই ব্যস্ত। আর এদিকে বছরের পর বছর শামশেরগঞ্জে গঙ্গার ভাঙনে মানচিত্র অনেকটাই পরিবর্তন। ভাঙনের স্থায়ী সমাধানের পথে না হাঁটে কেন্দ্র এবং রাজ্য উভয় সরকার। যদি স্থায়ী সমাধানে ব্যর্থ হয় রাজ্য এবং কেন্দ্র, তবে আগামী 20 বছরে ম্যাপ থেকে একটু একটু করে মুছে যাবে শামশেরগঞ্জ, এমনটাই আশঙ্কা। যদিও এখনও শামশেরগঞ্জ থেকে বাঁচাতে গেলে তড়িঘড়ি রাজ্য এবং কেন্দ্র উভয় সরকারকে সব রকম বিভেদ রাজনীতি ভুলে গিয়ে শামশেরগঞ্জের মানুষের আর্তনাদ, অসহায় ও কান্নার দিকে লক্ষ্য রেখে দ্রুত স্থায়ী সমাধানের পথেই হাঁটতে হবে। নইলে আগামী দিনে ম্যাপের মানচিত্রই খুঁজে পাওয়া যাবে না এই শামশেরগঞ্জকে। একের পর এক গঙ্গা ভাঙনে দিশেহারা পরিবারগুলির শেষ সম্বলটুকু অন্যত্র নিয়ে যাওয়ার চেষ্টা করলেও তাদের কাছে অর্থ না থাকায় অনেকেই গাড়ি ভাড়া করতে না পারায় গঙ্গার ধারেই আসবাবপত্র নিয়ে বসে রয়েছে, এমনটাও ছবি ধরা পড়েছে। আর কবে মিলবে গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান, কে দেবে উত্তর?
সবই শেষ। আমার তো সবই শেষ, জায়গা গেল, জমি গেল, বাড়ি ঘর সব তো চলে গেল।
এই যে মালগুলো রাখা আছে, এটা কি ব্যাপার?
মাল এখানে আছে, মাল টানা এখানে মাল সবই আমাদের মাল। এখানে দেখেন, এখানে এখানে মাল চাই।
মালগুলো কি অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য মানে ইয়েও নেই, সমর্থ নেই, ভাড়া ভর্তির ব্যাপার,
না, ভাড়া বুতি তো নয় আমার, এখন পয়সা কড়ি কিছুই নাই। পয়সা নিয়ে আমি মাল তুলতে আনবো, তার পয়সাটা তো নাই।
এগুলো কেউ পাশে দাঁড়ায় না।
না, কেউ দাঁড়ায়নি।
বাড়ি ঘর সব তো সব চলে গেল, কোথায় যাব?
কি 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 হয়েছে আপনার?
বাড়িতে চলে গেল সব,
কবে?
বাড়িঘর পড়ে গেছে?
পড়ে গেছে।
কোথায়?
এখন কোথায় যাবেন?
যার দুয়ারে পাবো তার দুয়ারেই যাবো। এখন কোথায় আমার জায়গা নাই, তাই নাই তো কোথায় যাবো?
ভোটের সময় আমরা দেখি যে মাসির মতো ভন ভন করে নেতারা, এখন কি আসছে? আসে না?
বাড়ি ঘরে কিছু বাঁচাতে পেরেছেন?
এই তো এই মেলপত্র গালা টানছি,
এখন কি চাইছেন আপনি?
কি চাইবো? জায়গাটাই চাইছি, বাড়ি ঘর করবো তার পয়সা কড়ি চাইছি।
কি নাম আপনার?
কোহিনুর
বাড়ি?
শীতলা।